একজন মানুষ গালে হাত দিয়ে বসে আছে, কাঁধে তার গামছা, সংসার খরচ বড় বড় করে লেখাই আছে বাবা।
পরীক্ষা দেওয়ার যে পথ নতুন অফিসে তখনই মাস সেলাই করার জুতোটা পরে অটো বন্ধ হতেই যাচ্ছেন, কারণ সেই পয়সা বাঁচল বাবা আমার জন্য।
এই মুহূর্তে আমি আছি উল্টোডাঙ্গা জাগরণী সংঘের যে পুজো মণ্ডপটা হচ্ছে সেই পুজো মণ্ডপের ভেতরে। আর ওদের যে মণ্ডপটা করা হয়েছে না, সেটা শুধুমাত্র জাস্ট একবার দেখো, দেখলে কিন্তু মনটা জাস্ট ভরে যাবে।
সমস্ত দেখে নিয়ে আসতেন। আজ আর নেই, আমি পকেটে না।
আমি বলছি তো মণ্ডপটা একবার দেখো। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি উল্টোডাঙ্গা জাগরণী সংঘের সামনে। আর ওদের যে প্যান্ডেলটা কিন্তু বাইরে থেকে পুরো এরকম লাগছে, একটা হাতের উপর বাড়ি আছে, আর এখানে অনেকগুলো বস্তা আছে, তাছাড়া ইট দিয়ে কিন্তু করা হয়েছে। আর এইখান থেকে একটা মানুষ বসে আছে, একজন বাবা।
শুনছো তোমার গলার সুরের কিন্তু দারুণ হয়েছে।
আর এখানে যে জিনিসপত্রগুলো আছে না, খুব সুন্দর, মানে প্যান্ডেলটা এতটা সুন্দর করেছে সেই হিসেবে কিন্তু লোক নেই।
এবার আমার কাছে ভালো থাকার দায়িত্ব সব শেষ করে সেই 10টা খাতার কাজটা দেখে দিলেই তো হয়ে
আর এইখানে দেখো সব যে পরিশ্রম হয় না এক একটা, মানে হাতে টেনে যেগুলো নিয়ে যায় মালপত্র সেগুলো আছে।
আমার আজও মনে আছে, ফিলোমিনার পরীক্ষা দেওয়ার যে পথ নতুন অফিসে ভর্তি হতে কিছুটা আমার করেছিল, তখন তুমি তোমার সেই প্রিয় ফিলাউন্ডার পাইপটা দিতে গিয়ে কলেজে ভর্তির ফিসটা দিলে অনায়াসে।
তাছাড়া এইখানে কিন্তু একজন মানুষ গালে হাত দিয়ে বসে আছে, কাঁধে তার গামছা। আর এই প্রত্যেকটা ঘটের মধ্যে অনেক কিছু লেখা আছে, মানে এখানে কিন্তু সংসার খরচ যেটা সেটা পুরো লেখা আছে, এদিকে গাড়ির আবদার লেখা আছে, এদিকে মানে পুজোর খরচ লেখা আছে, আরও অনেক ভবিষ্যৎ সঞ্চয় লেখা আছে। এবং পুরনো একদম গরিব যে মানুষ যারা হয় তাদের যে বাড়িতে অবস্থা, উপরটা ঠিক এই রকম হয়।
ইন্টারভিউতে লাগানোর মতো জুতো ছিল না,
দেখো সব কিন্তু কোলবালিশের ওয়ার ফর দিয়ে করা আছে।
তাই জন্য নিজের সেই ছেঁড়া সেলাই করা জুতোটা পরে শুনলে আমার জন্য নতুন জুতো আনতে।
আর এখানে কিন্তু বড় বড় করে লেখাই আছে বাবা। আর আমি যদি ভেতর দিকটা প্রবেশ করি, এখানে কিন্তু প্রত্যেকটা বাবা তাদের ছেলে মেয়েদের পড়িয়ে কোনো সময় ডাক্তার বানায়, খেলোয়াড়, ইঞ্জিনিয়ার, লয়ার হয়, সেইগুলো পুরোটা আছে।
আজও আসার আগে আমার পকেটে খুঁজে দিলে নিজের পকেটের ভেতর, বললে,
এখান থেকে কিন্তু সব সার্টিফিকেট, আমরা যে সাফল্য পেয়েছি সেটা পুরো সার্টিফিকেট আছে। আর এইখানে যে লেখাগুলো অসাধারণ, আমার মনে পড়ে সেই দিনের কথা, জ্বর হওয়ায় তুমি সারা রাত বসে জলপট্টি দিয়েছিলে।
নতুন শহর, নতুন চাকরি, মায়না পেতে এখনো অনেক, পরের দিন অন্তত একটা মাস ভালো করে
এবং এখানে লেখা আছে তোমার ভবিষ্যতের জন্য রাখা এলআইসির বন্ড বিক্রি করে আমায় উচ্চশিক্ষায় শিক্ষিত করেছিলে।
জানি না তোমার জন্য আজও কোনো বার্তা যায়নি।
মানে এখানে অনেক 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 এরকম কিন্তু সব লেখা আছে, যে লেখাগুলো পড়তে গেলে অনেক সময় লাগবে, কিন্তু খুব সুন্দর হয়েছে।
তাহলে তাহলে আমাদের সফলতার সেখানে শুধু আমি পেলাম
আর একদম পুরনো যে জামাগুলো হয় না, সেই পরে থাকা জামা, সেই জামাগুলো কিন্তু পুরো এই জায়গাটায় আছে।
না, আমার বাবাও তো পায়নি।
আর এইখান থেকে যে ছবিটা জাস্ট দেখো, একদম আলাদাই আলাদাই ছবি।
পৃথিবীর জীবনের সর্বস্ব ত্যাগ করে আমাদের অফিসে সে কিন্তু সবার আগে নিজের জীবনের খুশি, স্বপ্ন এবং নিজের আকাঙ্ক্ষা নিয়ে খুশির তলায় হাজার বছর ত্যাগ স্বীকার করে লোকে নাকি সমাজের ভরসা, পৃথিবীর সকল বাবার খুশির জন্য শ্রদ্ধা আর ভালোবাসা এবং
আর সবথেকে বড় কথা, প্রতিমাটা যিনি করেছেন না, মানে এটা হচ্ছে একটা বাড়ির স্ট্রাকচারের মধ্যে পুরোটা এরকম আছে। আর দুর্গা ঠাকুরের কোলে কিন্তু শুয়ে, মানে মাথা রেখে শুয়ে আছে কিন্তু বাবা, মানে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে, সেটাই দেখানোতে চেয়েছে। আর এখান থেকে দুর্গা ঠাকুরের মুখখানা খুবই সুন্দর লাগে, যে শিল্পী বানিয়েছে এবং যারা এই ভাবনাটা ভেবেছে অসাধারণ হয়েছে। মানে উল্টোডাঙ্গা জাগরণের সঙ্গে কিন্তু এই বছরের থিমটা জাস্ট অসাধারণ। মানে শুয়ে আছে না, সত্যি মনে হচ্ছে একটা মানুষ শুয়ে আছে।
আপনাদের পৃথিবীতে তাকাই
আর এখান থেকে যে পরিবেশটা তৈরি করা হয়েছে অসাধারণ, অসাধারণ।
সকলে অভিনন্দন জানাচ্ছে।